বন্ধুরা চলে এসছি আজকে আবার
চলে নতুন লোকেশনে,
নতুন একরকম ভিডিও নিয়ে ওয়েস্টার্ন কালচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
একদম দেখতে থাকো আজকে জায়গাটা খুবই খুবই মজাদার।
চলে আসো আমাদের সাথে, দেখে যাও।
আমরা চলে এসেছি খুবই একটা ভালো লোকেশনে।
লেভেল 3 হেলমেট নিয়ে এসছি, লেভেল 3 হেলমেট আজকে। আজকে চারিদিকে শুধু পাখির ডাক, শুধু পাখির ডাক আজকে চারিদিকে।
ফ্যান দিয়ে মাথা ব্যথা
এই জায়গাটা সুন্দর আছে দেখো,
এই তো জায়গা পেয়ে গেছে আমাদের, খুবই সুন্দর। এখানেই রাখো সবকিছু।
এখানে আজকে বসবো, খুব সুন্দর জায়গা এই জায়গাটা।
এই সাইডটায় পাতি, পাতি আমার পাতিটা পেতে ফেলো তাড়াতাড়ি ওখানে। ও সেই জায়গা তো মনে হচ্ছে একটু শুয়ে নিয়ে এখানে। ও ঘুমাইনি, সে আরাম লাগছে এখানে, সে একদম গদি নরম।
খুব মজা।
সবাই সে বড় রান্না বান্না কালকে হবে।
লেট করলে হবে না আজকে শোনা,
কফির বুঝলে তো
আলু ছোলা এটা নিয়ে এসছো?
অনেক টাইম হয়ে যাচ্ছে।
আলু ছোলা।
এইগুলো রান্দা যায় জানো তো, এইগুলো রান্দা যায় কফিতে।
না এটা আলু ভাত হবে না, এটা পনেরো টাকা আমার কাছে দাও। কোনগুলো?
এইগুলো
হ্যাঁ এখন সময় নাই, বলছি ই করো অমর, তুমি হচ্ছে বড় গামলাটা নিয়ে ময়দাটা সুন্দর করে মাখাও, আর
হুম হুম ময়দা
আদা দিয়ে মাখাও।
মিথুন তুমি হচ্ছে মটরশুঁটিটা ছুলে ফেলো ফট করে।
আজকে দেখো আমরা কি নিয়ে এসেছি, ময়দা। তাহলে তোমরা গেস করো আজকে আমরা কি রান্না করতে পারি বা কি বানাতে পারি। থাক, কত গেস করার দরকার নেই। তো আজকে হবে আমাদের আলু পরোটা। ময়দা নিয়ে এসেছি, ওই যে আলু আছে ওই পাশে, আলু ছুলছে দেখো ওই যে। আর এখানে কড়াইশুঁটি আছে আর ফুলকপিতে তরকারি হবে। তো দেখো আজকের ভিডিওটা খুবই ভালো হবে। তো আজকে আলু দিয়ে তৈরি করা হবে কি আলু পরোটা। ময়দাটা ঢেলে নিয়েছি, তেলের বোতল করে। হ্যাঁ তেলের বোতল আছে নাকি দেখো তো, দাও তো
তেলের বোতল, তেলের বোতল এই তো এখানে নাও, সুন্দর করে মাম করবা, ঠিক আছে?
ওই দাও তো। একেবারে তেল দিদি হালকা করে।
হালকা একটু লবণ দেবা মিথুন, হালকা একটু লবণ ছিটিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ সে অবশ্যই অবশ্যই লবণ দিয়ে দিলাম হালকা করে। এবার দেবো আমার ভালো করে এটাকে একটু মুলাম করে নেবো।
কফিটা পুরো টাটকা।
কোথা থেকে নিয়ে আসা কফিটা?
ওফ, আমাদের জমির থেকে।
আমাদের ক্ষেত থেকে।
ও
ও এই লঙ্কাগুলো ছাড়িয়ে নেবো?
হ্যাঁ, লঙ্কা পেস্ট করতে হবে।
ঠিক আছে আমি করছি এগুলো। বাটার,
সব জায়গায় স্পাইডারম্যান থাকে, এটা আমাদের বাটারম্যান।
বাটারই তো আমার অয়েলি স্কিন, বাটার বাটার বেরোয়। কিছু রাখি না, সব দাও, লাগবে না, তরকারি থাকলেও ভালো।
আমাদের মোটামুটি কমপ্লিট। গ্যাসটা জ্বালিয়ে নিই, এগুলো সব বয়েল করতে হবে।
এটুকু রেখে দিছে। হ্যালো বন্ধুরা দেখো আমাদের ময়দাটা দেখো একদম কত সুন্দর করে মাখা হয়ে গেছে, এটা একদম মুলাম হয়ে গেছে। পরোটা যখন হবে না একদম কড়াইশুটির কচুরি করলেও হয় একদিন, বুঝলে তো।
সেই হবে কিন্তু কড়াইশুটির কচুরি, বাহ,
একদিন বলবো নতুন একটা মেনু করব। কি করবো বলতো? বিট, গাজর না, বিটটাকে পুরো পেস্ট করতে হবে। পেস্ট করে ওটাকে ছেঁকবো, শুধু জুসটা দেবো, ওটা দিয়ে ময়দাটা মাখানো হবে, পুরো
ইয়েস,
লাল লাল, বাহ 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 বাহ।
লাল হবে পুরো। সম্ভব, একমাত্র সম্ভব হচ্ছে একটা কারণেই, আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদের একটুখানি লাইক দিয়ে একটু ফলো করবেন, একটু শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো। তাছাড়া সম্ভব না।
আদাটা পেস্ট করে নেবো এখন আমরা, ঠিক আছে? দেখতে থাকো। লঙ্কাটা পেস্ট করে নেবো আমরা।
হ্যাঁ
আমাদের লঙ্কা বাটা কমপ্লিট। এখন আমরা কাজু আর মগজটা বেটে নেবো, ঠিক আছে? শিলনোড়ায়, শিলনোড়ায় টেস্টটা বেশি আসে না?
হ্যাঁ, শিলনোড়ায় যত বাটবা মশলা তত টেস্ট হবে।
এর থেকে
আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা নামিয়ে নেব।
ঠিক আছে, তো এখন আলুটা আমরা ছেড়ে নিচ্ছি ভালো করে। আলু মাখানো হয়ে গেছে, এতে আমাদের মশলা দেওয়া হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার, ধনিয়া পাউডার আর স্বাদ পরিমাণ মতো লবণ আর একটু চাট মশলা দেওয়া আছে। তো আমরা আলুটাকে মেখে নিয়েছি।
দেখতে থাকো।
আরো মজা বাবা, দেখো ওদিকে দেখো।
এদিকে আমাদের ফুলকপি মটর সিদ্ধ কমপ্লিট, নামিয়ে নিই।
অনেক বেশি তেলে করছিস ভালো।
রিফাইন তেলটা দিয়ে নিই, আলুগুলো একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুটাকে এবার ভেজে নিই। আলুটা ফ্রাই হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নিই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এবার পনিরটাকে হালকা করে ভেজে নিই। পনিরটা তুলে নিলাম যে তেল থেকে, সেই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কাটা দিয়ে নেব। তেলে চলে যাবে আদা পেস্ট, লঙ্কা বাটাটা দিয়ে নেবো, ওগুলো দিয়ে নিই সব।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নেবো, লবণ। সবশেষে কাজু আর মগজটা দিয়ে নেবো। আমাদের মশলাটা কমপ্লিট কষানো, তেল ছেড়ে দিয়েছে, দেখো কেমন। এর মধ্যে ফুলকপি টমেটোটা দিয়ে কষিয়ে নেবো।
নাও কষা নাও। ও
ফুলকপিটা কষানো হয়ে গেছে, সিদ্ধ আলুটা দিয়ে নেবো,
কেন কেন
এবার জল দিয়ে দেবো।
জল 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 জল।
গ্রেভি বেশি করবো না, হালকা কষা কষা করবো। শেষে পনিরটা দিয়ে নেবো। পনির তরকারি পুরো গরম মশলা দিয়ে, হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আচ্ছা কমপ্লিট, এবার নামিয়ে নেবো।
আমাদের ময়দার লেচিটা করে ফেলছি আমি, ঠিক আছে? আর এদিকে মিথুন পাশে বসে আলুর পুরটা ভরে নিচ্ছে, ঠিক আছে? দেখতে থাকো কি হয়।
এবার হচ্ছে পরোটাটা বেলে নিই। এদিকে পুর ভরে রেডি করে ফেলেছে মিথুন। চলো দেখতে থাকো। তাওয়া চলে গেল,
কোথায়?
এবার তেল দিয়ে নেবো।
কেন জোশ আসছে না?
ও
খেতে পারলি একটু তান্দুরি আটা ভরা থাকলে হাত দিয়ে বেলে দিয়ে যেত।
একটা এমনি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ভিতরে পুরটা দেখো, পুরো লেয়ারটা দেখো ভিতরে কেমন। একটু খেয়ে দেখি কেমন আছে।
অসাধারণ। আমার মনে হচ্ছে তরকারি বানানোটাই খালি খালি হয়ে গেছে, এমনি খাই টেস্ট। বাহ, তাড়াতাড়ি সার্ভ কর, গরম গরম না খেলে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, আমাদের তরকারিটা কমপ্লিট, ঠিক আছে? এটা পরোটা, যেহেতু পরোটা, পরোটা জিনিসটা গরম গরম না খেলে ভালো লাগবে না।
হ্যাঁ,
ও
সে অসাধারণ রান্না বন্ধুরা, অসাধারণ রান্না। বনি কাকা, তোমার হাতে একদম সেই টেস্ট, বললে হবে না। মানে এরকম পুরোটা আলু, মশলাটা দেখো খুব সুন্দর ঢুকেছে, বেলাটাও খুব ভালো হয়েছে।
এত সুন্দর যে টেস্ট হয় পরোটা আমি জানতাম না। এই এই এদিকে আসো, এদিকে আসো, দেখো এরকম নেবা, ঠিক আছে? আর এরকম
বাহ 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 বাহ।
তোমরা যদি খেতে দাও আমাদের এই আলুর পরোটা,
আমাদের ভিডিওটা দেখে বানিয়ে নাও কিভাবে বানালাম।
তাহলে আমাদের সাথে থাকো, নেক্সট ভিডিওগুলো আমাদের সাথে থাকো, দেখো, ঠিক আছে? কমেন্ট করো, ঠিক আছে? আর
তোমরা যদি এরকম নতুন নতুন খাবার খেতে চাও আমাদের সাথে থাকো, নতুন নতুন ভিডিও দেখতে থাকো, নতুন নতুন খাবার আনবো, দেখবা, বানাবা, খাবা।
আমরা আরো ভালো করব, তোমাদের জন্য আমরা আছি।
টাটা ভাই, আবার পরে ভিডিও, নেক্সট ভিডিও আবার দেখা হবে।
টাটা।